সঙ্গে কথা বলি না, এই জনসংযোগটা আমাদেরকে কিন্তু আর তিনটে মাস, দু হাজার ছাব্বিশ মনে হচ্ছে অনেক সময় আছে। আমাদের অক্টোবর মাসের পয়লা তারিখ থেকে কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আজ তিনটে মাস, এই তিনটে মাসের মধ্যে আমরা যদি মানুষের সঙ্গে রাস্তায় ঘাটে, পথে ঘাটে, মহল্লায় মহল্লায় আমরা যদি এইভাবে মিশা শুরুটা করতে পারি, আর প্রকল্প নিয়ে দিদির উপরে কোনো কারো বক্তব্য নেই। যত ক্ষোভ, যত রাগ, যত অভিমান, যত খেদ, সবটাই আমাদের উপরে করে আছে। তাই বুথ স্তর থেকে যারা আছেন, অঞ্চল স্তরে যারা আছেন, ব্লক স্তরে যারা আছেন, জেলা স্তরে যারা আছেন, নিজের পার্টি অফিস থেকে বেরিয়ে পড়ুন, নিজের ঘরের থেকে বেরিয়ে পড়ুন, নিজের ঘেরাবন্দি কর্মীদের মাঝখান থেকে বেরিয়ে পড়ুন, রাস্তায় নামুন, রাস্তায় নামুন, রাস্তায় নামুন। মানুষের আশীর্বাদ মমতা ব্যানার্জির উপর আছে, অভিষেক ব্যানার্জির উপর আছে, তৃণমূল কংগ্রেসের উপর আছে। শুধু আমরা একটু সাধারণ মানুষের কাছে যাই, এই বার্তা দিয়ে সকলকে আমি জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।